আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে রাত্রে সে চলে গেছে, দেখবেন না দরজাটা শুরু একটু খোলা থাকে। সাফওয়ান গেছে গা, ওই যে দেখা যায় গেল গা। মাগরিব আজানের পর এখন বড় ভাবি ঘরে চুলা জ্বালাইছে, তো ভাবলাম ওই চুলার থেকে একটু দুধ গরম করে আনি সাফওয়ানের জন্য। তো রাত্রে তো আমি এই জন্য রেক্সিনের উপরে চার ভাঁজ করে সাফওয়ানের গায়ে একটু ঠান্ডা জ্বর আছে, এই জন্য একটা কাঁথা বিছিয়ে দিছি, মোটা কাঁথা। সকালবেলা একটু ধুয়ে ফেলান যায় যদি ও প্রস্রাব করে। কম্বল গুছাই রাইখা দিছি, বিছানা ঝাড়া এভাবে করে রাইখা দিলাম। সাফওয়ানের বড় আব্বু জিলাপি দিছিল, ওরে খায় নাই। তারপরে যে কেক আইনা দিছিলাম আমি, সেটাও খায় নাই। এই যে বড়টার ফাড়াই ফেলাইছে সন্ধ্যাবেলা, এটা পড়ছে সাফওয়ান, কেমনে ফাটাইছে জানি না। ছাইড়ে দেও তো, রাস্তায় যাইতে লাগছে, তুমি যাও যাও, যাক আমি আইতেছি। পাগল হয়েছে বালা কইরা সাফওয়ান, পাগল হয়েছে। ঝুমুরে না, ওর মাইরে দিন।
খোলা দেখলেই বুঝবা যে আমাকে দুয়ার খোলা। আর এইটা যদি ই একটা জোরে চাপতে দিয়ে থাকে তাহলে বুঝবা আটকান।
জোরে দুয়ার বা চাপটি দিয়ে থাকে। অন্ধকার বাবা। অনপুরি নপুর পাগ তিল ভাজা হয়ে গেছে। হ্যাঁ ভাবি তিল ভাজা জোড়া দিয়ে থুইছে, খাইতে লইলে দিব আমি। চুল ছিঁড়ে দিয়েছি। ও ভাবি নামাজ পড়ে না? আহ ঝুমুর একুলে আহ। এটা হচ্ছে আমাকে বড় ভাবি গো পিছনের সাইড। তুই কি দুধ খাস নেই? আল্লাহ পড়বো না বলে চুলায় রট আছে তো গো?
রড দিছি।
একটা রট আমাকেও লাগবে নপুর।
মুখের এক কই
নে মা, এটা নে। আমাকে ছোট একটা রট আছে, আমি জানি এটা সজীবের পোলারই কাম হয়, কোথায় হালাই দিছে নাহলে ফেরোলা দিছে। এই যে দুধ নিন, দুধ। চাইলো তো বাজো। বড় ভাবি এলো যে পাতিল গরম হয়েছে, হয়েছে নুপুরে। বড় ভাবি চাইল বাজে আর তিল বাজে, তো ভাবলাম এই চুলায় একটু হালকা গরম করে সাফওয়ানের একটু দুধ দিও, সারাটা দিন কিচ্ছু খায় নাই, আর একটু গরম হোক না। করে কেমন দেন, দেখছেন আর করে কেমন আমার পোলা লাগে। দে দে ঝুমুর চাবি তোমার দাঁড়ে চাবি আড়াই হলো না এবার।
আটকাই দি, আটকাই দি। হাই থাম।
ভাবি নতুন চুলা বানাইলে শেষ না? ওরে আল্লাহ রে, গুণ থাকলে এমনই। দেখে গেছে চুলা ভাঙ্গে। নাকি গরম হয় নাই? বলকাইয়া পড়বে।
কে?
একজনে করছিলেন, কমেন্ট করছিলেন যে আপু গরুর দুধের সাথে অর্ধেকটা পরিমাণে পানি ভেজাল করবেন। আমি আটকাতেছি, তুমি পারবা? আটকাও আটকাও। তো পাতলা পাতলা হয়ে গেছে, হ্যাঁ, ওই পানি মিশাইছে পরে একটু পাতলা হয়েছে। ও না, আমাকে সাফান খাইতে চায় না। আমি গরম একটু পরে খাইবা, চলো।
তুই লইছাও কা?
দুধের বোতল লই আমার পোলা যাইতেছে। এই হ্যাঁ, তোর পাল্লা গুষ্টা খাইছে। হ্যাঁ, মানে সাফানের জান ধরছে না, করে কেমন চান? হ্যাঁ, এই তুই উষ্টা দিলি কি আমার পোলারে? গরম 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 ভালো করে কইতে না, শুধু গোয়া কইতে পারে। ওর নিজটা গরম জানো। ওরে বাবা, ওর হাতে লাগছে দেখছো, ওর হাতে লাগছে দেখছো। চলো তুমি চলো।
সুন্দর।
দামো দাদা।
লাগছে লাগছে।
হয় একটু গরম, অত বেশি না।
না, এখন তো পড়ছে হাতে ফোন ওই দিয়ে আঙ্গুল এই তো।
ও এর লেগে একটু ফু দিয়ে দেন পুরি, একটু ফু দে ফু দে।
আরে খোদা।
অন তুমি একটু ফু দাও, অন তুমি একটু ফু দাও, তুমি একটু ফু দাও।
দাও।
হ গরম লাগছে না, তুমি ধরো না সরো, যা পারে তাই কয়, এরকম করে আসিস না করে। না পরে একটু উড়াতে মা দেয় তো, উতরেছে নি, এরকম তো বোঝা যায় না। ও না থাকে টাইনে ঘন হইবেন, ল আমরা ঘরে যাই। নুপুরে কোন স্টাইলে সাফারের শীষ হইতে আছে, আমার পোলারা কি কষ্ট দিতে আছে দেখছো। চল চলো মা, অন সন্ধ্যা হয়ে গেছে গা, চার পাঁচটা একদম জলা। ও আম্মু যাই নাই।
থাম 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 থাম।
আমি একটু জোরে।
এটা কি চাল, নতুন চাল?
জি না।
পাইছো কই?
আনছে দাঁড় না ভাইও।
কত নতুন নতুন চাল? হুম,
ওই দে।
কোন বাড়ি?
পাল্টাই আনছে।
আমি বাড়ি কোনো যাচ্ছি তুই যাইব। ভাবিল যে এই শাক ভাজা আর তিল ভাজা খাইবে না, এ ভাবি গো বলা দেশ সবাই এটি খায় বেশি ভাজা পুরা।
মুগো দেশে মুগো নানাক দেশে আবার পিঠা ভালো খায়। মোরা গেলেই আজ যাবই দেয়, মুরগি যাবই দেয়, পিঠা যাবই দেয়, পিঠা।
আর নানা দেশে গেলে হাঁস জবাই দেয়, মুরগি জবাই দেয়, পিঠা জবাই দেয়, শুনছেন? গ গ।
খামো খামো আপু, খামো খামো না।
আমরা বড় ভাবিকে ঘর থেকে চলে আসছি। আসার পরে আমার সাথে আবার দুইজন চলে আসছে। ওই যে ওরা ওরা কোনো কিছুতে ছাড় দেয় না আমারে। সাফানের ঘুম পাড়াইছি, মানে ভাবছি একটু তরকারি দিয়ে ভাত খামু, তো আইয়ে পড়ছে ওরা দুইজনে। দুইজনে কি নিতে এসেছে ঝুমুরি ক?
কিছু না।
এটা তো নুপুরে শিখাই দিয়েছে কিছু না। জায়গা কাকে আমার করে ভাত দেন, আবার নুপুর কাকাকে আমার একটু তরকারি দেন। এরপর আর ঝুমুরি আছে সাফানের এই ফিটারটার পিছে পিছে না, সত্যি গেছি আমি দেখাই আপনাকে, দাঁড়ান।
মিথ্যে তবে ফের নেই।
বলতে কি জানেন, সাড়ে আজান দিচ্ছে, তো ভাবির লগে অনেকক্ষণ গল্প করলাম। গল্প করার পরে এই আমাকে এই পাশটা হচ্ছে অন্ধকার, একদম অন্ধকার। বাইরের পাশে লাইট ছিল, ওইটা আবার কাউসার বেড়া নিচ্ছে, মনে আছে নুপুরিটা? লাবণী কয় ভাবি আমাকে ঘরে লাইট কাটতে গেছে, আমি তাহলে বাইরে লাইটটা নিয়ে যা, ওইটাও নিয়ে কাটাই থুইছে। অনেক লাইট নাই দেখে বাইরের পাশে জ্বালাইতে পারে না, অন্ধকার। তো তালা খুলতে মানুষ লাগবে, এই জন্য এই বুড়ি আনছি, ছোটো বুড়িরে। ছোটো বুড়ি লাগে আবার বড় বুড়ি ফ্রি। অন অন কি করাম জানেন, নুপুরে দিয়ে বেগুনটা ভর্তা করাম। বেগুন ভাজছি, এই বেগুনটা ভর্তা করাম নুপুরে দিয়ে। ঝুমুরি এই যে শুকনো মরিচ মশলাটা, এই শুকনো মশলাটা আছে আলহামদুলিল্লাহ। আর আর কি লাগবে, পেঁয়াজ না? এটা বেশি বড় হয়ে যাবে, এই ছোটো পিসটা দিই, একেবারে কিন্তু ছোটো না, যে ভর্তা করলে তো হয়ে যাবেন একটুখানি। সাফওয়ান ঘর ঘুমাই গেল গায়ে, যে দুধ জাল দিয়েছে দেখেন, ফিটারে দিয়েছিলাম, এইটাও রয়ে গেছে, এইটাও রয়ে গেছে, খাইলো না। একটু কালো কালো দেখা যায় যে জাল দেওয়া হয়েছে না, উপরের থেকে ময়লা পড়ছে। আর ভাবি চাইল বাচ্ছে, তিল বাচ্ছে, ওখান থেকে আর দিছিল খাইতে, আমি খাইনি। ওই আবার তাহলে লইয়া যা, পরে খাবি না। আমার বডিতে ধার করে না, বডিতে একটু ধার নাই।
হ্যাঁ, সাহস করতে পারে মুখ বাড়িরে ময়লা হালায়।
শুনছেন কি কইলো মাইয়ে? আমার মোটামুটি ভালো বয়স হয়েছে, হ্যাঁ, আমার উঠতে বইতে একটু কষ্ট, ঠান্ডা পানি ধরতে কষ্ট। এই দিকটা চিন্তা করলো না, আমাকে বাটিতে একটু ময়লা লাগছে, এই চিন্তাটা ওর আগে, বুঝছেন? দেখছেন মাইয়ার, কিন্তু মায়েরা তো কইতে পারতো না, চাষিরে যে কথা কইতে পারে, মা হলে তো জীবনও কইতো না। আল্লাহ বাঁচাক তবে সবাই, আল্লাহ বাঁচাক, আমি মরে যাই।
হেমে আপনার বিলের পশম দেখায় না, আপনার বিলের পশম দেখায় না, বিলের পশম দেখা যায় না, একটু দেখান।
না।
পারবি একটু ভর্তা করতে?
কি?
পারবি একটু ভর্তা করতে? পারবি?
আমি মরিচ ধরি না, ডরে ঠরে আলু ভর্তা করি না।
আমি করি আলু ভর্তা।
আপনাকে ভাইয়া, আমি যদি এই সাফওয়ান দুনিয়াতে আসার পর থেকে আলহামদুলিল্লাহ কোনো কিছু ভর্তা করতে নিলে তো বলে তুমি আলু ভর্তা হোক বা এরকম হাতে ডলা কোনো ভর্তা হোক আমার কাছে দাও, সাফওয়ানের শরীর চলবে। আর যদি আমার কাছে কেউ থাকে, হ্যাঁ?
বাবা। বাবা ফোন দেয়।
আমার আব্বাই?
হুম।
তাই?
না, আমনের আব্বা নাকি আর আব্বা কেমন?
না, আমার আব্বাই ফোন দেয় নুপুরে। তাহলে আমরা আমার আব্বার আগে একটু কথা কয়ে দিই। নুপুরে সরষের তেল খাও।
মুই বেগুন ভর্তাই খাই।
আমাকে দেশি মরিচ, মা দিয়েছিল মরিচ। এ নুপুর, কইলাম না যে আর যেন মা কি কি দিয়েছে বাইর করতে মনে নাই। মরিচ।
একে বাডাই ভরিয়ে দিয়েছে।
না না, কাঁচা শুকনো, মানে এই শুকনো মরিচ কাঁচাটা দিছে। তো আমি এটা বাইর করছি, বাইর করে এটা এক বাটা ভরে রাখছি, আরগুলো আবার বাটা করে রাখছি। এত পরিমাণে ঘেরান, একটা চাবাইয়া খাইলে পরে বিসি টিসি থেকে এত ঘেরান বাইরে, মন চায় যে আরো কতগুলা খাই। তবে একটু ঝাল কম, দেশি মরিচে ঝাল একটু কমই হয়। দিম নুপুর তেল দিম?
কত নে, মুই বেগুন ভর্তা খাই না।
ও নুপুরের আবার শরীর চুলকে না?
না, এরপর মুই ওই একটু ভাজলে খাই, এছাড়া রান্দা তাও খাই না, ভর্তাও খাই না।
আমি ভর্তা খাই, আবার রান্না খাই না।
ঝুমুরে ভর্তা খায় আবার, ও কিন্তু রান্না খায় না।
হয় ধরছি।
আমি লবণ খাই কম, এর লেগে আবার একটু লবণটা দিচ্ছি, আমার কাছে হয়েছিল। নুপুর এক পাশাপাশি দিম নাকি একটার ভিতরে দিয়ে দিম?
কইতে নিয়ে ভর্তা মুত্তা মুই খাই না, মুই জানি না।
না, এটুক ভাবির লেগে দিয়ে দিই নাকি তো বাড়িতে দিবি?
দেন, যেটা মন চায় সেটাই দেন।
এটার ভিতরে শাক দিয়ে দিই? হ্যাঁ আচ্ছা, তাহলে অনিষ্ট করে রাখ।
দেন।
ঝোল দিম?
মন চাইলে দেন। হ্যাঁ, আবার ভর্তা লাগ মাখিয়ে যাবে না?
হ্যাঁ, এই এসে না আর লাগবো নি?
আর দিতে পারবে কি?
গুড। এরকম কবি সবসময় যে না কাকি আমি তো কোনো এই কবি সবসময়।
কিপটে মিয়রেন কামনে।
জানো, আমার একজন আপা কইছে আমি নাকি কিপটা। যাই হোক, আমি আমার পরিচয় সবসময় মানুষের কাছে খারাপই দিতে চাই, আমি ভালো পরিচয় দিতে চাই না, কারণ ভালোটা কইলে আমার কাছে বেশি ভালো লাগে না। আমি সবসময় নিজের প্রশংসা করতে রাজি নেই। আমার কেউ আমার প্রশংসা মানষে করবে, আমি চাই এইটা, আমি নিজের প্রশংসা করতে চাই না। হ্যাঁ, আল্লাহ মানে রাখতে পারেন খালাম্মা। আম্মু, তুমি আর আমি এটার ভিতরে খামু আনে, নাও, এটা নাও। আর লাগবো যে ছাকনিটা না। সকালবেলা আমরা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে দুই মা ছেলে কলেজে হাত মুখ দিয়ে আসছি, রাতের দুই একটা থাল বাসন ছিল ধুয়ে আসছি, আর এখন চা বানাইতেছি। এখন বাজে, হ্যাঁ চা দেবো আব্বা দেবো, এটা রাখো এখানে। তো একটু দুধ ছিল, আপনারা দেখছিলেন গেল কালকে রাত্রে, ওই দুধটা দিয়ে একটু চা বানাই নিতেছি, কারণ ওই দুধটা এমনি তো ভালো লাগবো না। আর বাসি দুধ মা বারবার করে কয়ে দিচ্ছে পোলার যেন না খাওয়াই। তো এই ছোট্ট পাতিলটা আমার এই বড় চুলার ভিতরে পড়ে না, এই জন্য ওই যে ফাঁকা দিয়ে টিনটা দিয়ে নিছি। আগে সুন্দর করে একটা রড ছিল, রডটা দিয়ে তারপরে রান্না করতাম। এই রডটা কোনো পোলাপানে নিয়ে গেছে হয়তো বা ফালাই দিচ্ছে, খুঁজে পাইতেছি না। যাও বসো, নাও এটা নিয়ে নাও, তুমি দাঁড়া দাঁড়িয়ে যাও না। চা দেবো তো? হ্যাঁ, কি দেবো? কি কি দেবো? সে ঘুরে ঘুরে বলতেছে চা, চা দেবো তো বাবা। হয়ে নেই কেন বলকাই নেই বেটা। হ্যাঁ দাও চা দেবো, দেবো, দে। হয়ে তো নেই কাকে বোকা বোকা। তুমি দূরে সরো, দূরে সরো। দেখি আব্বু চিনি হয়েছে নি? দুইজন মা পোলার সমান সমান এবার লাগবো না, অনেকটা বেশি হয়েছে। একটু চিনি লাগবো। আসো আসো ঘরে আসো। টুল দিছি সাফানের বইতে, দেখেন কি করে। হ্যাঁ বসো, মাশাল্লাহ। অনেক বসে থাকো, আমার মুড়ি আনি। এটার ভিতরে আছে টোস্ট বিস্কিট। এটার ভিতরে কি? কেক না মুড়ি। ও মনে করছে কেক। ছেলে আমারে কইতাছে ব, তুমি বসো, আম্মু বমো না, তুমি বও। অনে বসো তুমি, হ্যাঁ অনে বসো। এটা হ্যাঁ এটা খুলতেছি, দাঁড়াও আম্মু, আর উঠে না আম্মু, নিমনি বাবা। বিস্কুটগুলো ভেঙে ভেঙে গেছে অনেকটা, থাক সমস্যা নেই। সাফান করা মুড়ি দিয়ে দিছে দেখেন। তো মা আর ফিরকা মুড়ি দিছিল, এই ফিরকা আমি মুড়ি আনিনি, কারণ এই ফিরকা মার মুড়ি নাই, শেষ হয়ে গেছে। হ্যাঁ তুমি সরো, চাটা ফালাই দিবা।